আসসালামু আলাইকুম, রমজান মোবারক। রমজানে বাসায় প্রচণ্ড কাজ থাকে, মেয়েদের বিশেষ করে বেশি কাজ। তো আমার যেমন রমজানের শুরুতেই সকালে উঠে ছোলা রেডি করলাম, তারপরে পেঁয়াজের জন্য ডাল রেডি করলাম। এখন বেশি করে যেহেতু ধনিয়া পাতা লাগে, তো ধনিয়া পাতা এখন ভালো করে ওয়াশ করে নিচ্ছি। বেশি করে পানি দিয়ে ধনিয়া পাতা ভালোভাবে ধুয়ে নিলাম। তারপরে একটা পেপারের মধ্যে এভাবে বিছিয়ে রেখে দিলাম যেন পানিটা ঝরে যায়। এভাবে রেখে দিলে বেশ প্রায় এক সপ্তাহের মতো ফ্রিজে ভালো থাকে। এটা হচ্ছে পুদিনা পাতা। পুদিনা পাতাও আমি এরকম করে পানি ঝরিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিই। তারপরে কাঁচামরিচও ভালো করে বেটু ফেলে তারপরে এভাবে ওয়াশ করে তারপরে শুকনো করে রেখে দিই। তো এখন কিছু স্ন্যাক্স আইটেম রেডি করবো। এখন এটা ব্রেড ক্রাম নিচ্ছি, নিয়ে আজকে চিন্তা করলাম আজকে কি করা যায়। তো ফার্স্টে ভাবলাম যে ড্রামস্টিক করি, ড্রামস্টিক খেতে ভালোই লাগে। তো এরকম কিছু ড্রামস্টিক নিলাম, ড্রামস্টিক কিছু রেডি করলাম। তো এগুলো সব কিছু রেডি করে আলুর চপ রেডি করলাম। এখন ভাজার পর্ব। এখন আজকে এই যে চুলায় তেল বসিয়ে দিলাম। এখন আজকে আমার মেয়ে বলছে সে প্রথম রমজানে পেঁয়াজু তারপরে হচ্ছে আলুর চপ সে রেডি করবে। তো করুক, ঠিক আছে, সমস্যা নেই, করতে করতে শিখবে। তো এই যে সে এখানে রেডি করছে, তা আমিও পাশে একটু একটু হেল্প করছি। এভাবে সে আস্তে আস্তে দেখলাম মাশাআল্লাহ ভালোই পারছে। এভাবে করতে করতেই শিখে যাবে। তো এরকম আজকে পেঁয়াজু হবে, আলুর চপ হবে। প্রথম দিন আসলে কয়েকদিন আমরা এরকম ইফতার আইটেমই খাবো, পরে কিছুদিন ইফতার আইটেম খেয়ে তারপরে বাকি অন্য এক এক দিন এক এক আইটেম করে খাবো। তো এই যে আমার মেয়ে এখানে আলুর চপ রেডি করছে, বেসন দিয়ে আলুর চপ। এই আলুর চপটাও খুব মজা। এখন এখানে হচ্ছে ড্রামস্টিক গোড়া ভাজা হচ্ছে। তো ড্রামস্টিকগুলো ভাজার পরে এখন শরবতে চলে যাব। তো লেবুর শরবত খাবো না আজকে, ট্যাং খাবো, কারণ হচ্ছে এখানে ইসুপগুল দিয়ে নিয়েছি, দিয়ে ট্যাং রেডি করছি। আমরা আবার শরবতটা একটু কম খাই, কারণ এভাবে এত চিনি খেলে ওয়েট বেড়ে যাবে, সেই জন্য আসলে চিনিটা কমই খাওয়া পড়ে। এখানে অবশ্য আজকে লাল চিনিটা ইউজ করেছি। তো এরকম ট্যাং নিচ্ছি, আজকে আমরা তিনজন খাবো। তো এরকম ট্যাং নেওয়ার পরে এখনটার সাথে বরফ অ্যাড করব। তো এখানে কিছু আইস নিয়ে নিলাম, তো আইস অ্যাড করে দিচ্ছি। রমজানে আসলে গলা শুকিয়ে আসে, আর ঠান্ডা শরবত হলে তো খুবই ভালো লাগে। এখানে চিয়া সিড ভিজিয়ে রেখেছি, এটাও খাবো। এখন এটার পাশে একে একে টেবিল আমার মেয়ে গুছাচ্ছে। এই যে এখানে হচ্ছে পানি, নর্মাল পানি রেখেছি, ছোলা, তারপরে হচ্ছে পেঁয়াজু, আলুর চপ, ফ্রুটসের মধ্যে আজকে আছে তরমুজ, তরমুজটা খুব মিষ্টি ছিল। আর হচ্ছে কিছু স্যালাড আইটেম রেডি করেছি, খেজুর, তারপরে মিষ্টি আইটেমের মধ্যে রেখেছি গাজরের লাড্ডু, তারপরে এই যে হচ্ছে ড্রামস্টিক। তো এই ছিল আজকে আমাদের ইফতার। আল্লাহ হাফিজ।